আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একটা গুড নিউজ পেলাম, তারপরে ঘুরতে গেলাম, বাইরে খাওয়া দাওয়া করলাম, আরও কি কি করলাম সারাদিনে চলো তোমাদের সাথে একটা ছোট মিনি ভ্লগ শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Tishu's World. যারা আমার এই পেজে অথবা ইউটিউব চ্যানেল নতুন আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজে আসো পেজটা ফলো করে দিও। দেখো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে এই সুন্দর রেডি শাড়িটা পরে রেডি হয়ে গেছি। এই শাড়িটা যেহেতু রেডি তাই আমার পরতে মাত্র পাঁচ মিনিট লাগছে, কারণ এটা সম্পূর্ণ রেডি করা, ব্লাউজও রেডি করা। আর এত সুন্দর কাপড়টা, এত সফট, আর তোমরা একদম যেরকম ভিডিওতে দেখতেছো বাস্তবে এর থেকে কয়েক গুণ বেশি সুন্দর শাড়িটা, বিশ্বাস করো তোমরা সামনে না পেলে বিশ্বাস করবা না। এই রেডি শাড়ি কিন্তু এর আগেও আমি একটা পরছি, ওইটা ভালো লাগছে দেখে আবারও কিন্তু এটা হচ্ছে সেকেন্ড টাইম ওদের থেকে নিছি। তো এই রেডি শাড়ির পেজটা আমি হচ্ছে মেনশন করে দিব, স্টাইল উইথ আফিফা, তোমরা চাইলে ওদের থেকে রেডি শাড়িগুলো নিতে পারো। তো এরপর দেখো আমরা বাইরে চলে যাচ্ছি, বাইরে যেয়ে একটু ঘোরাফেরা করবো, বাবলি ওরা আসছে ওদের সাথে আড্ডা দিব, তারপরে হচ্ছে আবার খাওয়া দাওয়া করতে যাব কিছু, তো সব কিছু থাকবে, তোমরা দেখতে থাকো। তো দেখো আমরা স্মৃতিসৌধে চলে আসছি, আর এই শাড়িটা বাইরের আলোতে এত সুন্দর লাগতেছে, একদম টকটকে লাল কালার। আর যারা শাড়ি পরতে পারো না তারাও কিন্তু এই শাড়িটা পরতে পারবা, জাস্ট স্কার্টের মতো তোমরা পরবা, আর আঁচলটা এভাবে দেয়া থাকবে, সেট করে নিবা। আর ব্লাউজটাও কিন্তু একদম রেডি থাকবে, আর নেকটাও অনেক বেশি সুন্দর, বর্তমানে কিন্তু এই নেকের ডিজাইনটা অনেক বেশি ভাইরাল, তো তোমরা চাইলে কিন্তু এটা নিতে পারো মেনশন করা পেজ থেকে। তো দেখো, আর আমার কথা বললে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট থাকতেছে, সারা বাংলাদেশে ওরা হোম ডেলিভারি দিয়ে থাকে, তো চাইলেই তুমি ওদের থেকে এই শাড়িটা নিতে পারো। শাড়িটার কিন্তু কয়েকটা কালার আছে, ওদের পেজটা ভিজিট করলেই তোমরা দেখতে পারবা। তো এসেই দেখতেছি এখানে মিম মেহেদি দিতে বসে গেছে একজনের, আর এখানে হচ্ছে তোমাদের ভাইয়া আড্ডা দিচ্ছিল ওর ফ্রেন্ডদের সাথে, আর আমি এখানে ওদের সাথে মজা করতেছিলাম। তখন কিছু ভালোবাসার মানুষরা চলে আসে ছবি তোলার জন্য। আজকে একটা আপু আসছে, সে নাকি প্রতিদিন স্মৃতিসৌধে আসে আমার সাথে দেখা করার জন্য। আজকে সে আমাকে একটা গোলাপও দিছে, যেটা তোমরা ইউটিউব ব্লগে দেখতে পারবা আজকে রাত নয়টায়। আর আমার বাসায় কিন্তু নতুন ডেকোরেশন করছি আমার বেডরুমে, সেটা দেখার জন্য কিন্তু টিআর ইউটিউব চ্যানেলের ব্লগটা দেখে আসতে হবে, সকাল দশটায় আপলোড হয়ে গেছে। কে কে ব্লগটা দেখে আসছে অবশ্যই কমেন্ট করে জানাও। তারপর চলে আসি আমরা ফুড ভিলেজে। তো আগে তোমাদের ভাইয়া এখানে কি কি অর্ডার দিছে হচ্ছে কি যেন গরুর বট ছিল, তারপর কলিজা ভুনা ছিল, তারপর আমি অর্ডার দিছি মোমো, তারপর হচ্ছে মিট বক্স। তো আমি আমারগুলো আর এখানে বসে খাই নাই, আমাদেরগুলা তোমাদের ভাই একা এখানে খাইছে, আমি ইরফান রাজ আমাদেরগুলা বাসে নিয়ে গেছি পার্সেল, কারণ এখানে প্রচুর গরম লাগতেছিল ভাই। তো দেখো দেখতে দেখতে কিন্তু বাসায় চলে আসছে, আর বাসায় এসে দেখি এতগুলা পার্সেল আসছে আমার, সাত থেকে আটটা। তো সবগুলা এখন আনবক্সিং করতে বসে গেছি, কারণ যতই টায়ার্ড থাকি না কেন পার্সেল দেখলে মন চায় যে খুলে দেখি ভিতরে কি আছে, যেমন অর্ডার দিছি তেমন আসছে কিনা। তো সব কিছুই খুলে খুলে দেখতেছিলাম যে কি কি আসছে। এখানে কমফোর্টার সেট আসছে, শাড়ি আসছে অনেকগুলো আজকে, ব্লাউজ আসছে, অর্নামেন্টস, অনেক কিছু, বিছানার চাদর, সব কিছু আস্তে আস্তে আমি তোমাদেরকে ভিডিও দিব, তখন দেখতে পারবা। আগামীকালকে একটা সুন্দর শাড়ি শ্যুট করবো ইনশাল্লাহ, সুস্থ থাকলে তো তখন দেখতে পারবা। তো এখানে সব কিছু আমি বের করে দেখতেছিলাম যে সব কিছু ঠিকঠাক মতো আসছে কিনা, এই আর কি।